জানেন কি কিভাবে দেবসেনাপতি কার্তিকের জন্ম হয়েছিল? অনেক হাজার বছর আগে ত্রিলোক, স্বর্গ, মর্ত, পাতাল এক অন্ধকারে ডুবেছিল। এর কারণ ছিল ভয়ঙ্কর অসুর Tarakasura. সে ছিল ব্রহ্মার বরপ্রাপ্ত। তাকে কেবল বধ করতে পারবে মহাদেবের সন্তান। তখন অসহায় দেবতাগণ Mahashakti র কাছে গিয়ে প্রার্থনা করলেন, কিন্তু Mahadev তখন ছিলেন গভীর তপস্যায় মগ্ন এক বৈরাগী। তখন দেবতাদের রক্ষার জন্য এগিয়ে আসেন কামদেব। তিনি পুষ্পশর ছুড়ে মহাদেবের তপস্যা ভঙ্গ করেন। তখন Mahadev ক্রোধে তার তৃতীয় নয়ন খুলে কামদেবকে ভস্ম করে দেন। কিন্তু সেই মুহূর্তেই মহাদেবের মনে দেবী Parvati র প্রতি প্রেম ও শক্তির জাগরণ ঘটে। Mahadev ও Parvati র যোগ থেকে সৃষ্টি হয় এক অদ্বিতীয় তেজ, এত শক্তিশালী যে অগ্নিদেবও তা ধারণ করতে না পেরে গঙ্গার হাতে তুলে দিলেন। গঙ্গার স্নিগ্ধ প্রবাহে শিখাটি শান্ত হয়ে ভেসে গিয়ে এক পবিত্র সরোবরের জল স্পর্শ করতেই সৃষ্টি হলো অদ্ভুত দীপ্তিময় শিশুর। শিশুটিকে দেখে ছয় কৃত্তিকা দেবী তাকে মাতৃস্নেহে লালন করতে থাকেন। এই জন্যেই তার নাম হয় কার্তিক। কার্তিক বড় হয়ে অসীম শক্তির অধিকারী এক দেবযোদ্ধা হয়ে উঠলেন। তিনি দেবতাদের সেনাপতি রূপে যুদ্ধে নামলেন এবং এক মহাযুদ্ধের পর কার্তিক Tarakasura কে বধ করেন এবং ত্রিলোকে ফিরে আসে শান্তি। এইভাবেই জন্ম হয় দেবসেনাপতি কার্তিকের, ধর্মরক্ষা ও বিশ্বকে অন্ধকার থেকে মুক্ত করার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।